আমার বস অনেক টাকার মালিক, অনেক কিছু প্রপার্টি আছে, ব্যবসা বাণিজ্য। চল ওখানে যাচ্ছি, আজকে তোকে পরিচয় করাই দেব।
আমি কি কি করবো মামা?
কি করবি মানে?
আমার তো এখানে কোনো কাজ নেই।
আরে পাগল, তোকে আমি পরিচয় করে দেব, কখন যে কার কাজে কে লাগে।
আচ্ছা ঠিক আছে,
চল। তাছাড়া তার কাছে আমার একটা ফাইলও আছে, বুঝতে পারছিস? খুব ভালো মানুষ। স্যার আসসালামু আলাইকুম স্যার। ও আমার ভাগ্নিকে নিয়ে আসছে স্যার, আপনার সাথে পরিচয় করে দিতে স্যার।
বস।
আয় আয় মা, আয় আয়। স্যার, আমার ভাগ্নি ইডেন কলেজে পড়ে, সেকেন্ড ইয়ার, ভালো মেয়ে।
Nice to meet.
আপনার সাথে পরিচয় করার জন্য নিয়ে আসছি।
বস বস বস।
বাবা বাবা।
স্বপন, স্বপন, তোমার ফাইলটা তো আমার হাতে,
জি স্যার, জি স্যার। সবই তো স্যার বুঝছি স্যার, সবই তো আপনার ম্যানেজমেন্ট
কিন্তু তোমার তো টার্ন ওভার অনেক কম। এইভাবে কিভাবে চলবো আমি? এইভাবে তো কোম্পানি চলবে না। আমার তো কোম্পানি বন্ধ করা ছাড়া।
স্যার, সবই তো আপনার হাতের উপরে। আপনি যদি স্যার একটু বলো, আপনি বলুন স্যার।
ঠিক আছে, তুমি কি কোথাও যাবা?
জি স্যার, আমি একটু ওই সামনে যাবো, একটু কাজ আছে। মা তুই স্যার সাথে গল্প কর, আমি যাবো আর আসবো।
মামা, ভাবি সহ যাই তোমার সাথে?
কি হয়েছে স্যার সাথে? স্যার তো ভালো মানুষ, ওনার সাথে একটু গল্প কর, আমি যাবো আর আসবো, বেশি দেরি হবে না।
একা লাগে।
ছি, সে কথা বলে না। তুই বস, কোনো ভয় নেই, আমি যাবো আর আসবো। কেমন স্যার?
হ্যাঁ
ওর সাথে গল্প করবো স্যার, আমি যাবো আর আসবো।
হ্যাঁ ঠিক আছে, যাও, তুমি একদম টেনশন করো না, যাও।
আচ্ছা আচ্ছা।
আপনার যদি প্রবলেম না থাকে, এখন তো অনেক বেলা হয়ে গেল, এখানে একটু প্রবলেম, আমরা আমার রুমে যেয়ে বসে কথা বলি।
রুমে কেন যাবো?
Don't worry, you are totally safe, I think so. আসেন, ওখানে যেয়ে কথা বলি। আসো।
এটা আমার রুম, বসো। তো শাম্মী, কি করা হয়?
আমি আসলে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিয়েছি, আর এখন তেমন কিছু ভাবছি না।
সুন্দরী মেয়েদের তেমন কিছু ভাবতে হয় না।
মানে?
মানে হচ্ছে সুন্দর হওয়াটাও একটা আর্ট।
কি করছেন আপনি? আমি স্বপনের ভাগ্নি, তার মানে তো আপনারও ভাগ্নি।
কেন, স্বপন তোমাকে কিছু বলেনি?
কি বলবেন আমাকে?
কি বলবে মানে? স্বপন তো তোমাকে আমার জন্য আজকে এখানে ছেড়ে গিয়েছে।
কি বলছেন আপনি এসব?
কি আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না তো? শোনো, আমি তোমাকে মিথ্যা বলিনি, আমি সত্যি বলছি, তুমি আমার কথা বিশ্বাস করো। স্বপনই তোমাকে আজকে আমার জন্য এখানে ছেড়ে গিয়েছে।
মামা এসব করেছে? ফোনটা ধরো মামা, ফোনটা তোলো মামা, প্লিজ মামা ফোনটা তোলো।
স্বপন, স্বপন ফোন করেছে। হ্যাঁ স্বপন, বলো। হ্যাঁ আমি শুনতে পাচ্ছি। তাই ঠিক আছে স্বপন, তুমি এখন চিন্তা করো না। এবার শুনলে তো, স্বপন তোমার ফোন কখনোই রিসিভ করবে না, কারণ স্বপন তোমাকেই আমার কাছে আমার মনোরঞ্জনের জন্য ছেড়ে গিয়েছে। স্বপন কি তোমার আপন মামা শাম্মী?
হ্যাঁ, উনি আমার আপন মামা। আর ছোটবেলায় মা বাবা মারা যাওয়ার পর আমি ওনার কাছেই মানুষ হয়েছি। কিন্তু
শোনো, তোমার যদি আপত্তি না থাকে আমি তোমাকে বিয়ে করতে চাই। ভেবো না যে আমি তোমাকে নিয়ে ফসলি নষ্ট করবো। আমি তোমাকে সম্পূর্ণ স্ত্রীর মর্যাদায় আমি তোমাকে বিয়ে করব, যদি তোমার কোনো প্রবলেম না থাকে। জয়েল, জয়েল, এলাকার কাজী সাহেবকে ডেকে পাঠাও, আর আজই আমাদের বিয়ের ব্যবস্থা করো।
জি ভাই, আমি এক্ষুনি যাচ্ছি।
যাও।
জি ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা? অনেক ধকল গেল আপনার, যান ফ্রেশ হয়ে নিন। আর আলমারিতে কিছু ড্রেস রাখা আছে, আপনি চাইলে ওখান থেকে করতে পারবেন। বাহ, আপনাকে তো আজকে অনেক সুন্দর লাগছে, ঠিক আমার লক্ষ্মী বউয়ের মতো। আসুন, বসুন। আপনি আসলে অনেক সুন্দর, ঠিক আমার মনে হয় যেমনটি আপনাকে চেয়েছিলাম, আল্লাহ যেন আপনাকে ঠিক তেমন করে পাঠিয়েছে। আপনি অনেক সুন্দর।
আজ থেকে আপনি আমাকে আপনি না, চাইলে তুমি করেই বলতে পারেন।
স্যার, স্যার, ও স্যার, স্যার, স্যার আসেননি বাসায়? ও স্যার।
কে?
আমি না স্যার।
স্বপন?
জি স্যার।
আসো।
আসসালামু আলাইকুম স্যার।
কান্ডি আছে, ওয়াশরুমে গেছে।
সালাম আলাইকুম স্যার।
হ্যাঁ আছে।
জি স্যার। জি স্যার, ফাইন।
এই তো চলে আসো।
জি চল, ফাইনে কি তোর কাছে চল, তাড়াতাড়ি যাই।
কেন মামা, তোমার ফাইল নিবে না? দাঁড়াও, আমি তোমার ফাইল নিয়ে আসছি।
স্বপন, তুমি তো এখন কোটিপতি।
চল চল আমরা
কোথায় যাবো মামা? কার বাসায় যাবো আমি? সামান্য একটা ফাইলের জন্য তুমি আমাকে বিক্রি করে দিছো মামা? ছি মামা, জানি না কোথায় তুমি আমাকে সওদা করে রাখছো। তোমাকে আমি আমার বাবার মতো মনে করতাম। তবে মামা একটা কাজ না তুমি একদম ঠিক করেছো, যে তুমি আমাকে একদম সঠিক সময়ে সঠিক জায়গায় এনে করে দিয়েছো। আর তাই আমি তোমাকে এই ফাইলটা দিলাম। আমি ওকে বিয়ে করেছি। যাও এখন।
বিয়ে করছে, বিয়া। আমি যাই, তোর বিয়া দেবো।